এটা হচ্ছে ছোলা, আরও জল লাগবে। এটা হচ্ছে বাদাম, হচ্ছে মটর,
মটর না,
মটর এগুলো
ছোলা এটা।
ঘুগনি খাওয়ার মটর। এটা হচ্ছে বাদাম। এত নড়ানড়ি করছিস কেন
এই জায়গায় থাকবে সব, থাক, ঢেকে তুই দেবো।
কি জানি।
স্কুলের দায়িত্ব আমাদের, saraswati পুজোয় দায়িত্ব পড়ে, ওই জন্যে খুব কাজ করতে হয় এগুলো সব।
তাই এই যে
আরও তো অনেক কাজ আছে পুজোর, থালা বাসন মাজা, পুজোর যত কাজ সব করতে হবে।
মা সকালে উঠে
তো এই যে মা বাসনগুলো সব ধুয়ে রেখেছে, সেইগুলো এখন এগুলো দিয়ে ঢেকে রাখবে। আর আগামীকাল হচ্ছে saraswati পুজো, এই জন্য আজকে এটা ভিজিয়ে দেওয়া হচ্ছে।
ওই জায়গায় না, একদম বাক্স উপর নিয়ে থবো।
এর উপরে এখন রাখুন, এটার উপরে এখন রাখুন।
এই।
হুম, চাপা দেওয়া না।
চলো।
আজ হচ্ছে saraswati পুজো। কাঁচা হলুদ আর নিম পাতা নিয়েছি, এখন একটু বেটে নেব। আর saraswati পুজোর দিন কাঁচা হলুদ মাখবো না, এটা তো হতেই পারে না। তো যখন ছোট ছিলাম আর কি, স্কুল লাইফে ছিলাম, তখন ওই যে খুব সকালে উঠে কাঁচা হলুদ গায়ে দিয়ে আর তারপরে একটুখানি রেখে স্নান করে নেওয়া, সাজুগুজু তো আছেই। তারপরে ছোট ছিলাম, ভালোই ছিলাম, কি মজাই না হতো। আর সব মজাই হচ্ছে বাচ্চাদের জন্য। এখন তো আর কোথাও বেরোনোও হয় না খুব একটা saraswati পুজোয় ঠাকুর দেখতে। ওই যে মেয়ের স্কুলে যাব, পাশেই স্কুল আমাদের, দাদা শ্বশুরের দান করাই আর কি, সেই স্কুলের ভার পড়ে, দায়িত্ব পড়ে আমাদেরই ওপর প্রত্যেক বছর। তো মা তো খুব সকালে উঠে স্নান করে ঘরে পুজো সেরে চলে গেছে মা স্কুলে, এবার আমি যাব। তো ওদিকে বরমশাই স্নান হয়ে গেছে, আর কিছু পুজোর বাসন কোসন সেগুলোই আর কি নিয়ে যাচ্ছে স্কুলে।
তো শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের।
তো বন্ধুরা স্নান টান করে একদম দেখো রেডি। আর মা চলে গেছে স্কুলে, আর লিয়াও চলে গেছে, তো আমি শুধু বাকি আর কি। আর বরমশাই রয়েছে ওখানে। তো চলো সঙ্গে থাকো। আর দেখো আজকে এই শাড়িটাই পরেছি, এই হলুদ শাড়িটাই পরেছি, এটাই ছিল। তো চলো সঙ্গে থাকো, কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো, তো যতটা পারবো আর কি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো স্কুল রুমটা দেখো খুব সুন্দর সাজিয়েছে। আর প্রাক্তন ছাত্রছাত্রী যারা ছিল আর কি, সেখানে তার মধ্যে আমার হাজব্যান্ডও আছে। তো গতকাল সন্ধ্যার দিকে আর কি তারা সাজিয়ে রেখেছে, দেখো কত সুন্দর। তো ঠাকুরের সামনেও আলপনা রঙ্গোলিও করেছে, দেখো কত সুন্দর করে। আর এখানে রয়েছে মা, কাকিমা ফল বানাচ্ছে।
হাইব্রিড
হ্যাঁ,
তো এই যে মা ফল বানাচ্ছে, এদিকে এই কাকিমা রয়েছে। তাকাও একটু তুমি। ব্রাহ্মণ দশটার সময় আসবে বলেছে, দেখা যাক কখন আসে।
মাস্টাররা আনবে তো, আমি তো আজকে গেলাম কোথায়? গেলাম সন্দেশ আনছি, মাস্টাররা আমার কথা
সন্দেশ যদি এনে থাকে ওদের জোড়া সন্দেশ করা যাবে। ও পাঁচ রকম মিষ্টি লাগে না, তাই দেখো।
তো বন্ধুরা পুরো স্কুলটাই খুব সুন্দর করে সাজিয়েছে। তো ওদিকে তো দিদিমণি এসে গেছে, আর বাচ্চারাও খুব সুন্দর সেজেছে। হ্যাঁ, তো বাচ্চারা দিদিমণিকে ঘিরে ধরেছে আর কি, সাজুগুজু করেছে তো তাই জন্য খুব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
দিদিমণি মাস
এই যে saraswati পুজোর আয়োজন হচ্ছে, এটাই আমাদের স্কুল। সবাই খুব ব্যস্ত, স্কুলের বাচ্চারা, ম্যাডামরা সবাই ব্যস্ত।
পুজোর গোছগাছ ওদিকে সব কমপ্লিট, আর এখন হচ্ছে অঞ্জলি দেওয়ার পালা। তো ঠাকুরমশাই এবার পুজোয় বসবে। তো বাচ্চারা তো আজকে খুবই খুশি, দেখো কত আনন্দ হচ্ছে ওদের। বাচ্চাদেরই তো আনন্দ, ওরা খুব সুন্দর সাজুগুজু করে। বছরের এই একটা দিন তারা শাড়ি পরে, ভীষণ আনন্দ হয়। আমরাও এই সময়টা পার করে এসেছি, তার জন্য ভালো লাগে এই দিনটা। তো বন্ধুরা, একদম সামনে যে সাদা শাড়ি পরে বসে আছেন ইনি হচ্ছে এই স্কুলের ম্যাডাম। আর সবার পেছনে তিনজন, এক দুজন দাঁড়িয়ে আছে, একজন বসে আছে। এনারা হচ্ছে এই স্কুলেরই স্যার, আর যিনি বসে আছেন তিনি এই বছরই জয়েন করেছেন এই স্কুলের হেড স্যার। ইয়াও দেখো বন্ধুরা সাজুগুজু করেছে, ঠাম্মির পাশে বসে আছে, একদম ম্যাডামের পাশে। তো বন্ধুরা এখন হচ্ছে হোম। তো স্কুলেরই স্যার একজন বসে আছে সামনে।
এই যে আজ খাওয়া দাওয়া আছে স্কুলে, লুচি আলুর দম, তারই আয়োজন চলছে বাইরে মিড ডে মিলের। আর ভিতরে তো পুজো চলছে, তো সবাই ব্যস্ত, সবাই খুব আনন্দ, সবাই খুব খুশি আজকের দিনে।
তো বন্ধুরা এদিকে তো অঞ্জলি কমপ্লিট, আর কিছু জিনিসপত্র দেখো পুজোর, তো সেগুলো বাড়িতে রেখে আসতে যাব।
না তোলো, ও ভিডিও করছো?
তো লিয়াও এখানে প্রসাদ খাচ্ছে, আর এখন চলছে প্রসাদ বিতরণ। তো স্কুলের সকল বাচ্চা দেখো বন্ধুরা ভীষণ আনন্দ করছে আর প্রসাদ খাচ্ছে। তো আমিও দেখো প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি। হ্যাঁ, তো বাড়িতে বসেই আর কি খাচ্ছি। তো ওদিকে বাবাকেও দিয়ে এসেছি দোকানে প্রসাদ। তো বন্ধুরা এখনও পুজোর অনেক কিছু আনা বাকি, বাসন রয়েছে, পুজোর বাসন আসন অনেক কিছু, তো সেগুলোই আর কি আনবো প্রসাদটা খেয়ে। তো এইদিকে দেখো বন্ধুরা বাসনগুলো তো বাড়িতে রেখে আবার চলে এসেছি। এখন হচ্ছে তো কর্তামশাই এদিকে আলুর দম পরিবেশন করছে। তো বন্ধুরা দেখো সকল স্টুডেন্টরা বসে পড়েছে। তো আজকের দিনটা ভীষণই মজা করলো সবাই। তো দেখো বন্ধুরা এদিকে আমিও বসে পড়েছি, লুচি আর আলুর দম। তো চলো বন্ধুরা খাওয়া যাক। তো দেখো বন্ধুরা একটুখানি আর কি শুয়েছিলাম, তো উঠে দেখি মা ঠাকুরের বাসনগুলো মাজতে শুরু করে দিয়েছে। তো চলো বন্ধুরা মাকে একটু হেল্প করে দিই।
চাল ধরে চাল চাল টাকা
আর পাঁচ রকম ফলটা নিয়েছে না?
হ্যাঁ, ওটা নেবে আর মিষ্টিটাও নেবে। তো মিষ্টিটা নেয়নি, পাঁচ রকম মিষ্টি আর ওই ফলটা তারা একেবারে যাচ্ছে তাই কাজ।
আবির টাবির দিয়ে আগের দিন
ওগুলো এদিকে দিন।
বলেছ?
হ্যাঁ, বানিয়ে বললো, তা বলছে আমি দুনিয়া সব হচ্ছে আলপনা করি, আমি এ সব অনুষ্ঠানে কিছু বলে না, দেখি একটা পুজো তুমি করো।
এগুলো আবার আসনটা একেবারে মাখা মাখা।
আসনটা ছোট হয়ে গেছে, বুঝতে পারছে না।
আর ধুতি
আমি মেখে মরেছে কাল থেকে আমি নিজে ওই পর্দাতে কি করবি না
ওইগুলো কে কিনেছে আবিরগুলো?
ও গাড়ি টাকা কিনেছে, গাড়ি টাকা দইতে কিনেছে।
হ্যাঁ, এইসব জায়গা দিতে হবে, কেউ যাতে না পাড়ায়, পাড়াবে না এমন জায়গায় পড়ে শো দেখানো।
খারাপ বলে না, বলছে আমার কেউ খারাপ বলে না, কেউ খারাপ বলে না। আজকে দিয়ে দেবো অত দূরে তো পুজো করতে পারে, সুন্দর করেছো, কি সুন্দর করেছো।
এই কি স্টিকার যে মেরে দিলাম তার উপর দিয়ে পাড়াবে কি হবে না? ও কি করবে এবার? আবিরগুলো তো ফেলে দিতে হবে সব।
এবারে মাস্টারমশাই ভাত খাবে না তো। একটা গামলা রেখে গেলাম, ও গামলাটা নেবে, এই বড় গামলা লাগে না, না দিলে খোঁজ করবে না, নেবে নেবে মাস্টার।
এমন হিংসা হয়ে গেল সে এখনো গরম ডালায় লাগে না।
খিচুড়ি খাওয়ার কলা
এবার ওইসব ফর্দ করে ফর্দ করে দেবে। এবার
কেন ফর্দ কই মাস্টারের কাছে
ফর্দ রয়েছে আমার কাছে।
ওই কোনো অসুবিধা
তুই দিসনি?
ওরা শোনে নাকি, ওরা ওদের মতো, ওরা হচ্ছে বলো কলা নিতে হবে, কাকড় কলা নিতে হবে একছড়া, আর প্রসাদের জন্য যা নেবেন নেবেন। ও মাস্টার আনবে হ্যাঁ, আর যার সময় ডাব নিতে হবে।
আনবে। এবার বাড়ি কেউ খাচ্ছে না তারা।
বলনি কেন একটু ভালো করে হেড স্যারের যে এইখানে বরণ ডালার কিছু ভালো করে বলতে হয়, ব্রাহ্মণ দিয়ে ধরে।
ও বলি বললাম না আমি।
এই চারখানা ডাব লাগবে, সে একটা ডাব এনে হাজির করে। চারখানা, একটা হোমে করবে না, চারটে ডাব।
হোমের কিছু নেই।
হোম হোমে গরম রাখলে
নারায়ণ বলছে আমার পাপ, বলছে আমার এই পাপ হলো এরকম পুজো করতে নেই।
বলছে না ওইটা হেড স্যার ইয়ে
হুম। তারপরে ঘি, হোম করলে ভালো ঘি দিতে হবে, নাহলে হোম করার কোনো মানে নেই। শ্বশুরের ছাড় আর আনন্দ ছাড়, একদম ঘি দেবে গাওয়া ঘি ভালো।
আগের বারও তো পুজোটা হয়েছিল। আপনার বের করতে ইচ্ছা করে না, ঠিকই বলেছেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ওর তো অনেক চাল ছিল।
আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে একবার ফলো করে দিও। তো চলো বন্ধু, টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে নিয়ে ভালো থেকো। চলো টাটা বাই বাই।